আসসালামু আলাইকুম। বাংলাদেশে বন শিল্প উন্নয়ন কর্পোরেশনে একশো বারোটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের ষাটটি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। আবেদনটি কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। নিয়োগের ওপর অংশ দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে বাংলাদেশের বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিম্নোক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূর্ণনির্মিত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট থেকে নিম্নলিখিত শর্তে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখানে দরখাস্ত আহ্বান করেছে। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, যেটির পদের সংখ্যা রয়েছে উনিশটি। এটির গ্রেড হলো এগারো, বেতন স্কেল রয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এটিতে এম কম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের স্নাতকোত্তর অথবা তিন বছর অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক। দুই নম্বর পদটি হচ্ছে সহকারী মাঠের তত্ত্বাবধায়ক, এটির গ্রেড হলো বারো, বেতন স্কেল রয়েছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এটির পদের সংখ্যা রয়েছে সাঁইত্রিশটি। এটিতে দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানের স্নাতক বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি। তিন নম্বর পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, গ্রেডে চোদ্দ, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। এটিতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, গ্রেডের চোদ্দ, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা রয়েছে পনেরোটি। এটিতে বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদটি রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, এটির গ্রেড হলো ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। এটিতে ন্যূনতম এইচএসসি টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি অভিজ্ঞতা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ পদটি রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে পদের সংখ্যা রয়েছে তেরোটি। এটিতে টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি সম্পন্ন তৎসহ এইচএসসিতে বাণিজ্য তাহলে আবেদন করতে পারবেন। তো এক থেকে ছয় নং কমিটিতে পদগুলো আপনাদেরকে দেখালাম। এটিতে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো একুশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি আগামীকাল সাতাশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে তেরোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো এক ও দুই নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশত পঁয়ত্রিশ টাকা, তিন থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি বাবদ দুইশত তেইশ টাকা পরিশোধ করতে হবে। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।